সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আজকে হাজির হয়েছি আপনাদের সামনে মসজিদবাড়িয়া ঐতিহাসিক মসজিদের একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, এই মসজিদটি হচ্ছে মির্জাগঞ্জ থানার দক্ষিণ অঞ্চলের মসজিদবাড়িয়া গ্রামে এই মসজিদটি অবস্থিত। এই মসজিদটি শত বছর আগের পুরানো মসজিদ হলেও এখনও অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে আপনার ও আমাদের মাঝে। প্রতিটি মুসলমানের সবচেয়ে বড় দিন হচ্ছে শুক্রবার, আর এই শুক্রবারে হাজারো পর্যটনের সমাগম ঘটে এই মসজিদে একক নামাজ আদায়ের জন্য। প্রিয় বন্ধুরা, আপনারও কি আসতে ইচ্ছে করে এই ঐতিহাসিক মসজিদে নামাজ আদায়ের জন্য? তাহলে আর অপেক্ষা কেন? কেউ কেউ ভাবেন যে এই মসজিদটি মাটি থেকে এমনিতেই উঠে এসেছে, আসলে কি তাই? আরে না দর্শক, এই মসজিদটি কোনো না কোনো একজন ব্যক্তি হাজারো বছর আগে এই মসজিদটি নির্মাণ করেছে। হ্যাঁ বন্ধুরা।